বেশ কয়েকদিন আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আপনি কনস্ট্রাকশন হেল্পারে গিয়ে শুধুমাত্র হেল্পারই থাকবেন না, ভবিষ্যতে প্রমোশন পাবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা ব্যাখ্যা দেওয়ার ট্রাই করবো nesma and partners কোম্পানিতে যাওয়ার পরে আপনি কী সুযোগ সুবিধা পাবেন, আর একটা জায়গাতে আপনার একটু কষ্ট হতে পারে, আমি ওই পয়েন্টটাও ক্লিয়ার করে দিব। ভিডিওটা শেষ অবধি দেখবেন। ভবিষ্যতে যারা nesma and partners কোম্পানিতে মাইগ্রেট হবেন সৌদি আরবের, I guess আপনাদের এই তথ্যটা খুবই হেল্পফুল হবে। আমার ভিডিওসগুলো যদি ভালো লাগে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমার টিয়া পাখি হয়তো একটু চিৎকার করতেছে মাঝে মধ্যে, প্লিজ এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, একা বাসায় তো। ওকে, যারা আমাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি এগেইন অনেক বেশি কৃতজ্ঞতা। আমরা কিন্তু একটা গিভ ওয়ে করতেছি, আমাদের যখন 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে আমরা একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো। আরেকবার বলতেছি, আমাদের যখন 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে আমরা একজন সম্মানিত প্রবাসীকে লটারির মাধ্যমে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো। সো এই সুযোগটা আপনিও পেতে পারেন। Please do subscribe our channel. And আমাদের ফেসবুক পেজ একটা ওয়াচ গিভ হয়ে চলতেছে, নতুন মালয়েশিয়া থেকে আনা। পেজের লিঙ্কটাই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, প্লিজ ওই পেজটাকে একটু ফলো করে দিবেন। সেক্ষেত্রে আপনি যেতে পারেন একটা ঘড়ি যেটা মালয়েশিয়া থেকে আমরা নিয়ে আসছি, দুঃখিত। nesma and partners, আমি আপনাদেরকে একটা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স বলি। nesma and পার্টনার্সে হেল্পারে আলহামদুলিল্লাহ আমি বেশ কিছু লোক পাঠিয়েছি, তারপর হচ্ছে আপনার ফোরম্যানেও পাঠিয়েছি। সত্যি কথা বলতে আর টেকনিক্যাল ট্রেড যেমন ম্যাশন, স্টিল শাটারিং, কার্পেন্টার, এইগুলার টাইলস ম্যাশন অলমোস্ট সবগুলা ক্যাটাগরিতেই লোক পাঠিয়েছি এই ট্রেড করে। এখন আমি সুপারভাইজার পাঠাইতে পারি না, এইটা ভিন্ন বিষয়। আমি ওই জায়গা থেকে প্লাস গতকালকে আমার একজন ভাইয়ের সাথে কথা হয়েছে যিনি nesma and পার্টনার্সে বর্তমানে ডিউটি করছে, ওনার ছোটো ভাইকে পাঠিয়েছিল আমার অফিসে, ওই সুবাদে কথা বলা। আমি আমার লোক থেকে কনফার্ম হয়েছি, প্লাস ওনার সাথে ওভার ফোন কথা বলে কনফার্ম হইলাম। Because ধরেন আমার লোকটা আমাকে ভুলভাল তথ্য দিতেও পারে সাপোজ ইয়া করার জন্য, বা আমার এরকম ফিল হতে পারে, বা আপনারা ভাবতে পারেন যে ওনার লোক এই জন্য বলতেছে। তো ওই যেই ভদ্রলোক প্রপার ইনফরমেশন দিছে সে কিন্তু আমি পাঠাই নাই, উনি আমার ভিডিওস দেখে, হয়তো এই ভিডিওটা দেখবে। ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আমি আপনার নামটা ভুলে গেছি, আমার হোয়াটসঅ্যাপ চেক করলে হয়তো আছে। যারা হেল্পারে যাবেন আপনার একটা ভয় থাকে যে ভাই অনেক পরিশ্রমের কাজ কিনা, আমি পারবো কিনা। দেখেন ওইখানে অটোমেটেড সিস্টেম, ওনার ধারাভাষ্য অনুযায়ী এমন কোনো বিষয় না যে আপনার মাথায় 100 মনের ওজন তুলে দিবে আপনি পারবেন না, এই অপশনটা নাই। যেই কাজটা দিবে <clears throat> যেই কাজটা দিবে আপনি মোটামুটি অবশ্যই করতে পারবেন। এটা গেল এক। দুই নাম্বার হচ্ছে 800 রিয়াল স্যালারি থেকে আমি কী করবো, মানে 800 রিয়াল যদি আমরা হিসাব করি সৌদি আরবের 25,000 টাকা প্লাস মাইনাস ধরেন অ্যারাউন্ড। তো ভাই 25,000 টাকা স্যালারি দিয়ে আমি যেই টাকা খরচ করে গেছি, কয়দিনে টাকা তুলবো আর কবে হচ্ছে দেশে আসবো, এসে টাকা পয়সা দিয়ে ধরেন কেউ কারো স্বপ্ন থাকে বিদেশ গিয়ে আমি ঘর দিব এসে সুন্দর একটা, কারো থাকে আমি বিজনেস সেট আপ করবো, টাকা ইনকাম করবো, কারো থাকে ভাই বোনের ধরেন ভাইয়ের পড়াশোনা করাবো, বোনের পড়াশোনা করাবো, বোনের বিবাহ দিব, বাবা মার চিকিৎসা করাবো। মানে প্রত্যেকটা ছেলেই তো যোদ্ধা, প্রবাসী মানে যোদ্ধা, এই ব্যাপারে কোনো কনফিউশন নাই। ভাই আপনি যেই ট্রেডেরই লোক হন, এইটা আমি বলতে পারি যে প্রবাসী মানে হচ্ছে যোদ্ধা, এবং রেমিটেন্স যোদ্ধারা মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করে। ট্রাস্ট মি, দেশের বাইরে না গেলে আপনি বুঝবেন না যে একটা ছেলে কি পরিমাণ ত্যাগ স্বীকার করে। আমি এই সেক্টর নিয়ে কাজ করে দেখে বলতেছি এরকম না, আলহামদুলিল্লাহ 4টা 5টা দেশে ঘুরছি, ওই জায়গা থেকে বললাম।
দেখেন, দেশে যারা ইনকাম করে তারা হয়তো সারাদিন পরে বাসায় গিয়ে ফ্যামিলির সাথে থাকে, বাট যারা প্রবাসে থাকে ভাই, ওনারা কিন্তু এই সুযোগটা পায় না। সারাদিন হাড় ভাঙা পরিশ্রম, রাতে গিয়ে খাবার খায়া ঘুম, মানে শুইছেন দেখবেন সকাল হয়ে গেছে, সারাদিন ক্লান্ত তো ঘুম চলে আসে, তো আপনি সকালে আবার ডিউটিতে চলে আসছেন। এই যে প্যারাগুলা ছেলে ভাইয়েরা বা যারা আছে তারা খায়, সো ওনারা হিউজ কষ্ট করে। 800 রিয়াল স্যালারি, এই প্রসঙ্গটা এই জন্য আসলে 800 রিয়াল স্যালারিতে গিয়ে আসলে অনেক বড় কিছু করা সম্ভব না, because over টাইমটা আপনার লাগবে। তো nesma and পার্টনার্সে যারা 800 রিয়াল বেসিক স্যালারিতে যান, ওনারা অ্যাভারেজে 1400 থেকে 1500 রিয়াল আর্ন করতে পারে অ্যারাউন্ড। এর থেকে অনেকেই বেশি পারে, আমি বেশিটা বলি না, অ্যারাউন্ড 1400 থেকে 1500 রিয়াল ইনকাম করা সম্ভব হেল্পার ক্যাটাগরি যারা 800 রিয়াল স্যালারিতে যায়। আর যারা 1000 বা 1100 স্যালারিতে যায়, এরা অ্যাভারেজে 2000 রিয়াল আর্ন করে। আমি আরেকবার বলি, যারা 1000 বা 1100 মানে টেকনিক্যাল ট্রেডে যায়, ওনারা অ্যারাউন্ড 2000 রিয়াল ইনকাম করে। তো 2000 রিয়ালে বাংলাদেশি টাকায় বর্তমানে 60 থেকে 61 হাজার টাকা, which is a very good salary ভাই, সত্যি কথা বলতে। এখন আপনি যদি 60,000 টাকা হিসাব করেন, বছরে হচ্ছে 12 মাস, 10 বছরে 6 লাখ, আর হচ্ছে ধরেন আরও প্লাস মাইনাস 7-8 লাখ টাকা ইনকাম করতেছেন। সো এইটা একটা ভালো ইনকাম। ছুটির বিষয়টা আমি ক্লিয়ার করি। আমি একদিন ভাবতাম 3 বছর, কালকে আমি ওভার কনফার্ম হয়েছি, উনি বলছে ভাই 2 বছর পর পর আপনাকে আপ ডাউন টিকিট দিবে, 2 ইয়ার্স, আফটার 2 ইয়ার্স আপনি আপ ডাউন টিকিট পাবেন, 42 দিনের লিভ স্যালারি পাবেন, 42 ডেজ, মানে আপনি 42 দিন আপনি ছুটি কাটাবেন, কিন্তু এটা স্যালারি আপনাকে বেসিক স্যালারিটা দিয়ে দিবে। ওভার টাইম তো দিবে না, because আপনি ডিউটি করবেন, আপনাকে ওভার টাইম কীভাবে দিবে? বেসিক স্যালারিতে আপনার 800 রিয়াল হয়, আপনাকে ধরেন 1200 রিয়াল যেটা পাবেন বা সামথিং 42 ডেজের, এইটা আপনাকে ওনারা ছুটির সময় দিয়ে দিবে, আপ ডাউন টিকিট দিবে, এটার খরচও কোম্পানি বহন করবে, পাশাপাশি হচ্ছে আপনার লিভ স্যালারিটা পাবেন। আরেকটা অ্যামাউন্ট আছে যেটা পাওয়া যায়, আমরা বলি ওইখানে হিসেব দেওয়া বলে এককালীন। এখন এই অ্যামাউন্টটা কীভাবে ক্যালকুলেশন করে কালকে একটা ধারণা পেলাম, সেটা হচ্ছে যে ভাই আপনার বেসিক স্যালারির দেড় গুণ দিবে। ধরেন আপনি 10 বছর ডিউটি করছেন, আপনার হচ্ছে 1000 রিয়াল বেসিক স্যালারি, তাহলে দেড় গুণ মানে 15,000 রিয়াল আপনি পাবেন। এইভাবে সম্ভবত কাউন্টটা করে। এটাতে আমার ভুল হতে পারে, আমি 100% মানে এই ক্যালকুলেশনটা নতুন শুনছি। যারা nesma and পার্টনার্সে আছেন তারা একটা কমেন্টস করেন। আমি আরেকবার হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, যারা nesma and partners কোম্পানিতে ডিউটি করতেছেন আপনারা প্লিজ আমাকে একটা ইয়ে দিবেন, কমেন্টস দিবেন যে ভাই আপনার এই পয়েন্টে ভুল হয়েছে। ভুল হতে পারে, আমি স্বীকার করি ভাই, অ্যাজ এ হিউম্যান বিং আমি ভুল করতে পারি, আমি বাচ্চা মানুষ, স্টুডেন্ট। সো আপনার আমার ভুল হলে আপনারা কমেন্টস করে দেন, এই জিনিসটা তখন একদম প্রপার হয়ে যাবে যে আমি একটা মিস্টেক করছি, একজন প্রবাসী ভাই যারা nesma and পার্টনার্সে কাজ করতেছেন উনি একটা কমেন্টস করে দিল, তখন জিনিসটা একদম ক্রিস্টাল ক্লিয়ার পানির মতো পরিষ্কার হয়ে যাবে। তো আমি আরেকবার বলি, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। প্রবলেম একটা বলছিলাম, রাতের বেলা ডাল ভাত, এটা I guess Nesma যারা আছেন তারা বলতে পারবেন। তো এটা অনেক ওয়ার্কার খাওয়াইতে হলে ভাই এটা আসলে কোম্পানির কোনো ইয়ে না। আমি কোম্পানিকে একদম রেসপেক্ট, স্যালুট ভাই, আপনারা আমাদেরকে অনেক সুযোগ দিচ্ছেন। সৌদি আরবে যারা আছেন nesma and partners authority, যদি কখনো কেউ আমার এই ভিডিওস দেখে থাকেন, I am more than thankful to you guys, to authority of Nesma and Partners for giving us chance এই যে আমাদের লোকগুলো এখানে কাজ করতেছে, আপনাদের সুযোগ সুবিধা দিচ্ছেন, আপনাদের প্রতি আমি অনেক বেশি এগেইন কৃতজ্ঞ, শুক্রিয়া। হ্যাঁ, তো যেই পয়েন্টে ছিলাম, আপনার থাকা খাওয়া কোম্পানি সম্পূর্ণ ফ্রি, বেতন প্রত্যেক মাসের 31 তারিখের মধ্যে আপনি পেয়ে যাবেন। ডিউটি হচ্ছে 8 ঘন্টা বেসিক, ওভার টাইমটা মোটামুটি নিশ্চিত পাবেন। 800 রিয়াল স্যালারিতে গেলে অ্যাভারেজে 1500 রিয়াল আর্ন করতে পারবেন। যাদের স্যালারি টেকনিক্যাল ট্রেডের 1000 বা 1100 রিয়াল, তারা 2000-এর মতো ইনকাম করতে পারে। কাজ এমন পরিশ্রম না যে আপনি করতে পারবেন না, হেল্পারে যারা যান তারাও করতে পারবেন। ভবিষ্যতে হেল্পার থেকে প্রমোশন হয়ে টেকনিক্যাল ট্রেডে যাওয়ার একটা সুযোগ অবশ্যই আছে, সেটা সময় সাপেক্ষ, আপনি গিয়েই আপনাকে দিয়ে দিবে, এই ফাও বয়ান দিয়ে লাভ নাই। ছুটি 2 বছর পর আপ ডাউন টিকিট পাবেন লিভ স্যালারি সহ। অ্যান্ড পেনশনের অ্যামাউন্ট যেটা, এটা 10 বছর ডিউটি করলে মোটামুটি ওই যে দেড় গুণ আপনার বেসিক স্যালারি যেটা থাকবে ওইটা দেড় গুণ হারে পাবেন। কোম্পানি অবশ্যই ভালো এবং ডিরেক্ট কোম্পানি, এই ব্যাপারটাতে কোনো কনফিউশন নেই। এবং আপনি যাওয়ার পরে কখনোই ইকামা, থাকা খাওয়া, কাজ, কাগজপত্র, ভিসা লাগানো, এইগুলো নিয়ে আপনার কোনো প্রবলেম হবে না। এই খরচগুলো সম্পূর্ণ কোম্পানি বহন করবে। নেজম্যান পার্টনার্সের জন্য আমরা কিন্তু টেকনিক্যাল ট্রেডের এই মুহূর্তে পাসপোর্ট নিচ্ছি না, 2-3 দিন পর একটা সার্কুলার পাবেন, ওইখানে আপনারা দেখতে পারবেন। আর হেল্পার ক্যাটাগরির জন্য আমরা পাসপোর্ট সাবমিশন নিচ্ছি, আমাদের বেশ কিছু ভিসা হয়তো নেক্সট মান্থে ডেলিভারি হবে। এই ভিডিও দেখে আপনারা আমার কাছে পাসপোর্ট নিয়ে আসার কোনো দরকার নাই, ভাববেন যে এতক্ষণ উনি একদম সুন্দর করে ব্রেন ওয়াশ দিয়ে এখন আমাদেরকে পাসপোর্ট নিয়ে ডাকতেছে। না ভাই, এরকম কিছু না। আমি ভিডিওটা শুধুমাত্র আমার দায়বদ্ধতার জায়গা থেকে ক্রিয়েট করছি, যারা ভবিষ্যতে নেজম্যান পার্টনার্স কোম্পানিতে যাবেন তারা যেন এটা জানতে পারেন। আপনার রিলেটিভ, আত্মীয় স্বজন, পরিচিত যে কেউ, ভাই ব্রাদার যদি কেউ থেকে থাকে যিনি ম্যান পাওয়ার সেক্টরে আছেন, দেশের বাইরে বা প্রবাসীদের নিয়ে কাজ করতেছেন, আপনার মাধ্যমে বিদেশে যান। যদি নেজম্যান পার্টনার্সে যান, দুইটা পয়েন্ট খেয়াল রাখেন। এখানে হেল্পার গেলেও ইন্টারভিউ নিতে নেয়, ইন্টারভিউ ছাড়া হেল্পার ভিসা খুব টাফ, দুই একটা হয়, বাট ম্যাক্সিমাম টাইম ইন্টারভিউ হয়। ভিসা ডিরেক্টলি কোম্পানির নাম ইস্যু হবে। আমি আরেকবার বলি, ভিসাটা অবশ্যই নেজম্যান পার্টনার্স কোম্পানির নাম ইস্যু হইতে হবে। যদি আপনার ভিসা নেজম্যান পার্টনার্স কোম্পানির নাম ইস্যু না হয় তাহলে একটু রিস্ক আছে, এটা জেনে বুঝে দেন যাবেন। নেজম্যান পার্টনার্সের ক্ষেত্রে স্পন্সর নেম জিরো আসতে পারে। আমি আরেকবার বলি, স্পন্সর যখন মোফা করবে জিরো আসতে পারে, ঘাবড়ানোর কিছু নাই। যখন ভিসা ইস্যু হবে নেজম্যান পার্টনার্স উল্লেখ থাকলে আপনার কোনো কনফিউশন বা কমপ্লেন থাকবে না ইনশাল্লাহ। আপনি যেদিন ল্যান্ড করবেন ওই দিন থেকে আপনার স্যালারি কাউন্ট হবে। ইভেন মাঝে মধ্যে নাকি বিমানে উঠলেই স্যালারি কাউন্ট হয়ে যায়। And so far so long Nesma Partners is very very good company, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। কয়েকটা আপডেট দিচ্ছি। আগামীকাল চায়না স্টেট ইন্টারভিউ হচ্ছে না, এটা সম্ভবত 14-15 হবে, আমি জানিয়ে দিব। এলএনটি কোম্পানির ইন্টারভিউ কালকে হবে, যাদের সাবমিট দেওয়া আছে পাসপোর্ট আপনারা চলে আসতে পারেন আগামীকাল। যদি আদার্স কারো কোনো ইনফরমেশন লাগে regarding man power sector, at least Saudi Arab নিয়ে, বা আমি যে সব দেশ নিয়ে কাজ করি, আপনারা আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আল ফাইহান ওভারসিজ সার্ভিসেস, RL 1846, location H 79, block G, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আমি আরেকবার বলি, আল ফাইহান ওভারসিজ সার্ভিসেস, RL 1846, location H 79, block G, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা।
যারা আমার ভিডিওসগুলো অলওয়েজ দেখেন আপনাদের প্রতি আমি আরেকবার কৃতজ্ঞ। আমি আরেকটা পয়েন্ট ক্লিয়ার করি, আমার ভিডিও দেখে আপনারা আমার কাছে পাসপোর্ট নিয়ে আসতে হবে না, কোনো আপত্তি নেই ভাই। আপনি আপনার রিলেটিভস বা পরিচিত কারোর মাধ্যমে যান, সেটার জন্য ডাবল আলহামদুলিল্লাহ। আমি ইনফরমেশনগুলো পাস করতেছি আপনাদের মাঝে, আমি যতদিন ইউটিউবিং করতেছি বা আসি দেশে, তো আমি চাই আপনারা ডিরেক্ট কোম্পানিতে মাইগ্রেট হন। সরাসরি কোম্পানিতে গেলে বেতন 2 পয়সা কম হোক ভাই, আপনি সাপ্লাইতে পড়বেন না, দিন শেষে ভালো থাকবেন। কনস্ট্রাকশন কাজ দেখে অনেকেই নাক সিটকায় যে ভাই এটা খুব পরিশ্রম, আমি পারবো না। ভাই not like that. Definitely সবগুলো প্রফেশনই সম্মানজনক, আমি বলতেছি না ক্লিনারের কাজ খারাপ, সবগুলা কাজ ভালো, আমি সবগুলা কাজকে রেসপেক্ট করি। কনস্ট্রাকশন কোম্পানির ক্ষেত্রে যেটা সুবিধা সেটা হচ্ছে ওভার টাইমটা কনফার্ম পাবেন, মিস হবে না ভালো কোম্পানিতে। আর ডিরেক্টলি ওদের নামে ভিসা হইলে আপনি সাপ্লাইতে পড়বেন না, অ্যাটলিস্ট মাস শেষে অনেকেই কিস্তি নিয়ে বিদেশ যায়, সুদে করে বিদেশ যায়, এই টাকাগুলো আপনি ব্যাক করতে পারবেন। দেশে যখন আসবেন কিছু একটা করতে পারবেন। তো বাদ বাকি ডিসিশন আপনি নেবেন অবশ্যই। প্রত্যেকটা মানুষই বুদ্ধিমান যার যার জায়গা থেকে। I guess আমি আমার পয়েন্টটা ক্লিয়ার করতে পারছি। ভিডিওটা একটু লম্বা হয়েছে, অনেকগুলো কথা বলে ফেলছি, যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমি একদম কান ধরে সরি। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।